Welcome প্রিয় দর্শক, বর্তমান সময়ের নামকরা রাজনীতিবিদ এবং তরুণদের মাঝে সর্বাধিক আলোচিত ব্যক্তি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তার টকশো দেখে মুগ্ধ হননি এমন মানুষ পাওয়া মুশকিল। তো বন্ধুরা, আপনারা সবাই আন্দালিব রহমান পার্থকে চিনলেও আপনারা কি জানেন তিনি আসলে কে, তার স্ত্রীর সন্তান কে? পার্থর পরিবার সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা দেশ বিদেশের সব খবর এখানেই রয়েছে। আন্দালিব রহমান পার্থ ২০ এপ্রিল ১৯৭৪ খ্রিস্টাব্দের বাংলাদেশের অবিভক্ত বরিশাল জেলার ভোলা দ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান খানদানে জন্মগ্রহণ করেন। পার্থের বাবা নাজিউর রহমান মঞ্জু ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইঝি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। আন্দালিব রহমান পার্থ LLB করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্রজীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। তিনি ১৯৯৭ সালে লিঙ্কনস ইন থেকে বার পরীক্ষায় পাশ করেন। এরপর দেশে ফিরে আসেন এবং ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং ৩ বছর তার সাথে কাজ করেন। বর্তমানে তিনি ঢাকায় আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। দাম্পত্য জীবনে বেশ সুখে আছেন আন্দালিব রহমান পার্থ, কেননা তিনি বিয়ে করেছেন সম্ভ্রান্ত উচ্চবংশীয় ঘরের মেয়েকে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রীর নাম শেখ শায়রা রহমান। শায়রা রহমান দেখতে যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমতী। পার্থ এবং শায়রা দম্পতির ঘরে ৩ সন্তান রয়েছে। শেখ শায়রা রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাতিজা, শেখ হেলালের মেয়ে এবং শেখ তন্ময়ের বোন। শেখ শায়রা রহমানকে মাঝে মধ্যে রাজনীতিতে দেখা যায় স্বামীর কারণে। তো প্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে আপনার কেমন লাগে লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।